বিশিষ্ট শিক্ষক মহাশয়, তাকে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসতে। আমরা এখন বরণ করে নেব। ব্যাজ দিয়ে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকে আমরা বরণ করে নেব।
এটা নিয়ে ওই রামের কাছে দাও। এটা নিতে পারো, এবারে দুটো একসাথে ধরতে পারো।
এই ব্যাজ, ব্যাজ আচ্ছা, ওটা নিয়ে নাও, ওটা দিয়ে দাও।
লাইভ চালু করে দিচ্ছি, হ্যাঁ?
আপনারা জানেন যে গত পরশুদিন এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় এই শিরাকোলের এক উজ্জ্বল নক্ষত্রের জীবন অবসান হয়েছে। তার কথা মনে করলে চোখে জল এসে যায়, কণ্ঠ বুজে আসে। একটি ফুটফুটে তরতাজা মেয়ে আমাদের চোখের সামনে বেড়ে উঠেছে, সেই মৌমিতা ঘোষাল কি অসম্ভব প্রতিভাশালী ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত করেছে, দক্ষ অর্গানাইজার, সাংস্কৃতিক কর্মকাণ্ডে তার অসম্ভব আগ্রহ, তার পরিশ্রম আমরা দেখেছি। চোখের সামনে বেড়ে ওঠা এই অসম্ভব সুন্দর একটি ফুলের মতো মেয়ে অত্যন্ত অকালে আমাদেরকে ছেড়ে চলে গেছে। পথ দুর্ঘটনা কেড়ে নিয়েছে তার জীবন এবং একটি শিক্ষাও আমাদের দিয়েছে যে শুধুমাত্র আমাদের নিজেদের প্রয়োজনে আমরা এই যে চলতি রাস্তাগুলোকে নোংরা করছি, মাটি ফেলছি, বৃষ্টিতে যে কি অসম্ভব বাজে অবস্থা তৈরি হয়, সেই বাজে রাস্তার অবস্থার জন্যই কিন্তু অকালে চলে যেতে হলো মৌমিতাকে। তারা স্কুটিতে আসছিল, স্কুটি থেকে সে পড়ে যায় এবং রান ওভার হয়ে যায়। সে যেখানেই থাকুক, ভালো থাকুক, এটাই আমরা কামনা করব। আমরা সেই মৌমিতার প্রতিকৃতি আমরা নিয়ে এসেছি, এখানে দিয়ে দাও, এইদিকে মুখ করে দিয়ে দাও, ওখানেই দিয়ে দাও, হ্যাঁ, এখানে দিয়ে দাও। ঠিক আছে। হ্যাঁ, যে ছবিটি আছে সেটিও শিরাকোল সংস্কৃতি সমিতির অনুষ্ঠানেরই ছবি। তো আমরা মালাটা দিয়ে দাও, মালাটা।
তার একটি ছোট্ট 6 বছরের মেয়ে আছে, এবারে বিবেকানন্দ মিশনে ভর্তি হয়েছে। ও বোম্বেতে থাকতো, এখানে চলে এসেছিল। আমাদের অত্যন্ত শিরাকোল সংস্কৃতি সমিতির নিকট মানুষ সোমনাথ ঘোষাল, সোমনাথ ঘোষালের মেয়ে, আজকে তাকে আমরা হারিয়েছি। তার প্রতিকৃতি আমাদের সামনে রয়েছে। আমরা ভেবেছিলাম যে আমাদের অনুষ্ঠানটা আমরা বন্ধ করে দেব, কিন্তু তারপর মনে হলো যে না, কবিগুরু তার নিজের জীবনেও যখন প্রচণ্ড শোক নেমে এসেছে, কবিগুরু নিজের ছেলেকে হারিয়েছেন সমীন্দ্র, বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেখানে কলেরায় আক্রান্ত হয়ে সমীন্দ্র মারা গেছে। আর সেই সমীন্দ্রর স্মৃতিতে কবিগুরু লিখছেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। তো কবিগুরুর জীবনে এরকম পুত্র শোক, তার 3 মেয়ে, তার স্ত্রী, এরকম বহু শোক, বিয়োগ ব্যথা, বিয়োগ যন্ত্রণা, কিন্তু প্রতি ক্ষেত্রেই কবিগুরুর কলম কিন্তু সেখানে থেমে যায়নি, আরো ক্ষুরধার হয়ে আমাদেরকে দারুণ দারুণ সৃষ্টি উপহার দিয়েছে। সেই জন্য আমরাও ঠিক করেছি যে না, আমরা মৌমিতাকে যেমন স্মরণ করব, তেমনি কবিগুরুর জন্মতিথির এই যে অনুষ্ঠান, সেটাকেও আমরা বন্ধ করব না। এই অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা তাকে স্মরণ করব, কারণ সে এই অনুষ্ঠানটাকেই ভালোবাসত। এই ধরনের অনুষ্ঠান করার জন্য সে প্রাণাতিপাত পরিশ্রম করতো। আমরা দেখেছি কিভাবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে সে অনুষ্ঠান সংগঠিত করেছে, পরিশ্রম করেছে, একা লড়ে গেছে। সেই মৌমিতা এবং তার যে ছবিটি আপনারা দেখছেন, শিরাকোল সংস্কৃতি সমিতিরই সাংস্কৃতিক মঞ্চে তার একটি অংশগ্রহণ, শিল্পী মৌমিতার ছবি কিন্তু সামনে রয়েছে। আমরা তার স্মৃতিতে স্মরণ করছি। আমরা এখন অতিথিবৃন্দকে বরণ করে নেব। আমি বরণ করে নেওয়ার জন্য আমাদের সমিতির যারা কার্যকর্তা রয়েছেন, শ্যামল রায় রয়েছেন, বরেন্দ্রনাথ ভৌমিক রয়েছেন, শ্যামাপ্রসাদ হালদার রয়েছেন সম্পাদক, হরেকৃষ্ণ মণ্ডল রয়েছেন। আমি তাদেরকে অনুরোধ করব ডান দিক দিয়ে এসে, প্রীতম ভৌমিক আছে, তাদেরকে অনুরোধ করব আমাদের অতিথিবৃন্দকে প্রথমে ব্যাজ দিয়ে বরণ করে নেবেন। তারপর আমরা মৌমিতার প্রতিকৃতিতে এবং রবীন্দ্র প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমি ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য, রাস্তার উপরে আপনারা দাঁড়াবেন না প্লিজ, আপনারা একটু ডান দিকে চেয়ার দিয়ে আছে, হ্যাঁ ডান দিকে চলে আসুন, চেয়ার আছে সেখানে চলে আসুন। প্রথমেই আমরা বরণ করে নেব আমাদের শিরাকোল সংস্কৃতি সমিতির সম্মানীয় সভাপতি, বিশিষ্ট আবৃত্তিকার, শ্রী দীপঙ্কর সেন মহাশয়কে, যিনি বহু ক্লাব সংগঠনের সঙ্গে নিজেকে নিয়োজিত রেখেছেন এবং তাদের কর্মকাণ্ডকে উৎসাহিত করে চলেছেন। সেই দীপঙ্কর সেন মহাশয় আমাদের শিরাকোল সংস্কৃতি সমিতির সম্মানীয় সভাপতি, তাকে আমরা বরণ করে নিলাম ব্যাজ পরিয়ে। এবার আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত অত্যন্ত গুণী মানুষ। এই মঞ্চে পাওয়াটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের। আমরা নিউজ নির্ভীকের এই ক্যামেরা, জাকিরদার এই যে নিউজ নির্ভীক ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভ দুটোই চলছে, তো সেখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা যে মানুষটিকে আজকে আমাদের মঞ্চে পেয়েছি, এই যে নলেজ সিটি, আপনারা জানেন, যেখানে মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, যেখানে ল কলেজ আছে, যেখানে আপনার প্যারামেডিক্যাল কলেজ হতে চলেছে, বিএড কলেজ রয়েছে, যেখানে ডিএলএড করা হচ্ছে, যেখান থেকে ডিফার্ম করা যাচ্ছে, আগামী দিনে যেটি একটি ইউনিভার্সিটি হতে চলছে, সেই নলেজ সিটির যিনি কর্ণধার ডক্টরেট ডক্টর আব্দুর রব মহাশয়, তাকে বরণ করে নেওয়ার জন্য সমিতির সম্পাদক শ্যামাপ্রসাদ হালদারকে আমি অনুরোধ করছি। আপনারা করতালি দিয়ে এই শুভক্ষণকে স্মরণীয় করে রাখবেন। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় আব্দুর রব মহাশয়কে, শিরাকোল সংস্কৃতি সমিতির সম্মানীয় সহসভাপতি, নলেজ সিটির কর্ণধার। আমরা এবার বরণ করে নেব আমাদের অত্যন্ত কাছের মানুষ, শিরাকোল সংস্কৃতি সমিতির প্রাক্তন সহসভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এই শিরাকোল সংস্কৃতি সমিতি যার পরিশ্রমের মধ্য দিয়ে এত বড়, এত ব্যাপ্তি লাভ করেছে, তিনি আমাদের প্রয়াত সভাপতি শিশুপাল দাস মহাশয়, তার সুযোগ্য পুত্র মুকুল রঞ্জন দাস মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন হরেকৃষ্ণ মণ্ডল ব্যাজ দিয়ে। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। যে সমস্ত মানুষজন দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা বরণ করে নিলাম সম্মানীয় মুকুল রঞ্জন দাস মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শিক্ষক মহাশয়, আমাদের নানা কর্মকাণ্ডে যিনি সততা উৎসাহ দিয়ে থাকেন, পাশে থাকেন শ্রী বিধুভূষণ ঘোষ মহাশয়। তাকে বরণ করে নিচ্ছেন প্রীতম ভৌমিক, আমাদের সমিতির অন্যতম সক্রিয় সদস্য প্রীতম ভৌমিক বরণ করে নিচ্ছেন মাননীয় বিধুভূষণ ঘোষ মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী এবং এই 69 চলছে, তাই তো প্রশান্ত দা? 69, 69, 69-এর তরুণ, 69 বছরের একজন তরতাজা তরুণ। আমরা হাঁপিয়ে যাই, কিন্তু উনি কখনো মানে হাঁপিয়ে গেছেন এটা আমরা দেখিনি, সব সময় উৎসাহ। সেই প্রশান্ত নস্কর মহাশয়, তাকে বরণ করে নেবেন বরেন্দ্রনাথ ভৌমিক, শিরাকোল সংস্কৃতি সমিতির প্রতিষ্ঠাতা সদস্য এবং বর্তমানে কোষাধ্যক্ষ বরেন্দ্রনাথ ভৌমিক ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত কুমার নস্কর মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব আমার বন্ধুবর, বাচিক শিল্পী, বিজ্ঞান কর্মী, অযথা হর্ন দেবেন না প্লিজ, বাসটাকে একটু এগিয়ে নিন ভাই, বাসটাকে এগিয়ে নিন, স্ট্যান্ডে দাঁড়াবেন না, হ্যাঁ একটু এগিয়ে দিন। আমার সৌভাগ্য যে সচিনের মতো বন্ধু আমার আছে। ওই বলে না তেরা পাস ক্যা হ্যায়, বলে মেরা পাস মা হ্যায়। তো আমার আনন্দ এটাই যে সচিন মতো একজন গুণী ছেলে, যার লেখা দেশ পত্রিকাতে, এবং তাকে বরণ করে নিচ্ছে তারই সহপাঠী শ্যামল রায়, শিরাকোল সংস্কৃতি সমিতির সক্রিয় সদস্য শ্যামল রায় বরণ করে নিচ্ছে সচিন রায়চৌধুরীকে। লেখা দেশ পত্রিকাতে বেরোয়, বিজ্ঞান কর্মী, এখনই যদি মাইক দিই ও মনে হয় কয়েকশো মানুষকে এখানে দাঁড় করিয়ে দিতে পারে, এরকম দক্ষতা তার। এবং নিজের একটা শ্রুতি মাধুরী বলে, না কণ্ঠ মাধুরী বলে একটি তার আবৃত্তির স্কুল রয়েছে, যেখান থেকে এখন কত 150 ছাত্রছাত্রী, 150 জন ছাত্রছাত্রী যেখানে আবৃত্তি শিখছে, অর্থাৎ নবীন প্রজন্মকে যে তৈরি করছে সচিন রায়চৌধুরী। হ্যাঁ, এবং এখন আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত শিরাকোল যুধিষ্ঠির ননীলাল হাই স্কুলের তথা এতদ অঞ্চলের অত্যন্ত কৃতি একজন মানুষ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অত্যন্ত উচ্চ পদে কর্মরত ছিলেন, বর্তমানে অবসরের পরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে ব্যাপৃত রেখেছেন মৃত্যুঞ্জয় পাল মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন বরেন্দ্রনাথ ভৌমিক।
নিউজ নির্ভীকের ক্যামেরায় কিন্তু আপনারা সরাসরি দেখছেন আমাদের অনুষ্ঠান। আমরা বরণ করে নিচ্ছি মৃত্যুঞ্জয় পাল মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় মাননীয় প্রসেনজিৎ নস্কর মহাশয়। শিক্ষক হিসেবে তিনি তার অসাধারণ দক্ষতা আমরা জানি, তার সুনাম আমরা জানি, ছাত্রদের কাছে তার জনপ্রিয়তা আমরা জানি। পাশাপাশি তিনি কিন্তু খুব সুন্দর লিখছেন এবং বলছেন। বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে এবং দুস্থ ছাত্রছাত্রীদের সাহায্যের জন্য তার দরজা কিন্তু সবসময় খোলা। আমরা তার সেই উদার মনের পরিচয় আমরা বহুভাবে পেয়েছি। প্রসেনজিৎ নস্কর মহাশয়কে বরণ করে নিচ্ছেন সমিতির তথ্য প্রযুক্তি বিভাগের ভারপ্রাপ্ত শান্তনু মণ্ডল। আসবে না? আচ্ছা, আমরা পরের শিল্পীদেরকে, উমাশঙ্করকে একটু ডেকে নিচ্ছি। উমাশঙ্কর দত্ত, উমাশঙ্কর দত্তকে ডেকে নিচ্ছি। শিল্পীদের আমরা এর পরে অনুষ্ঠানের সময় বরণ করে তাদের অনুষ্ঠান আমরা শুনব। উমাশঙ্কর দত্ত মহাশয়, তাকে ডায়াসে আসতে অনুরোধ করব। উমাশঙ্কর দত্ত রাজারহাটে দত্তবাড়ির ছেলে, বর্তমানে যদিও রাজারহাটে থাকেন না। তিনি নিজে ফিল্ম মেকিং যেটাকে বলা হয় সেটি তিনি রপ্ত করেছেন, কয়েকটি শর্ট ফিল্ম তৈরি করেছেন। এবং উমা একটু এগিয়ে এসো। এবং শুধু তাই নয়, সে ভীষণ ভালো একটি কিবোর্ড প্লেয়ার। বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীতে তার অসাধারণ দক্ষতা, ভালো লিখতে পারে, ভালো ছবি আঁকতে পারে। এবং আমার গর্ব যে তার সঙ্গে আমি একসাথে মাধ্যমিক পর্যন্ত পড়েছিলাম, সেই উমাশঙ্কর দত্ত, রাজারহাট দত্তবাড়ির এক অমূল্য রত্ন। উমাশঙ্কর দত্তকে বরণ করে নিচ্ছে শান্তনু মণ্ডল। পরে নিচ্ছে। আচ্ছা, জাকির দাকে কিভাবে বরণ করা যাবে? হ্যাঁ, চলে আসুন, আপনি ক্যামেরাটাকে চালু রেখে চলে আসুন। হ্যাঁ, আমরা বরণ করে নেব।
জাকির হোসেন শেখ মহাশয়কে আপনারা নিশ্চয়ই পরিচয় দেওয়ার দরকার নেই, কারণ শিরাকোলে তার পরিচয় দেওয়ার মতো ধৃষ্টতা আমার নেই। আমি তাকে বলি যে নিউজ নির্ভীক নামে যে চ্যানেলটি তিনি চালু করেছেন, সারা পৃথিবী জুড়ে লক্ষাধিক মানুষ ইতিমধ্যেই তার ভিউয়ার, স্বাভাবিকভাবে ফ্যান এবং ফলোয়ার। খুব সুন্দর নিউজ রিডার। নিউজ নির্ভীকের ঝটপট 10টা, রাত 10টায়, সেটি বিশ্বে অত্যন্ত জনপ্রিয়। 1 থেকে 1.5 লক্ষ মানুষ প্রতিদিন সেটাকে দেখে। তো সেই নিউজ নির্ভীকের যিনি কর্ণধার জাকির হোসেন শেখ, তাকে বরণ করে নিচ্ছেন হরে কৃষ্ণ মণ্ডল, আমাদের সক্রিয় সদস্য হরে কৃষ্ণ মণ্ডল। এবার আমরা এই সাউন্ডটা একটু জোরে হচ্ছে, বাইরের মাইকের সাউন্ডটা একটু কমিয়ে দাও,
সাউন্ডটাকে আমি বলে কমিয়ে দাও, বাইরের সাউন্ডটা কমিয়ে দাও।
বাইরের সাউন্ডটা, এখানে বক্সটা থাক। আমরা মঞ্চে ডেকে নেব আমাদের শিরাকোল যুধিষ্ঠির ননীলাল হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী সম্মিলনীর যিনি সভাপতি মাননীয় অজয় বাগ মহাশয়। সেই অজয় বাগ মহাশয়কে আমি ডায়াসের সামনে আসতে অনুরোধ করব, তাকে বরণ করে নেবেন শ্যামল রায়, শিরাকোল যুধিষ্ঠির ননীলাল হাই স্কুল প্রাক্তন ছাত্রছাত্রী সম্মিলনীর বরণ করে নেওয়া হচ্ছে অজয় বাগ মহাশয়কে। এবার আমি অতিথিবৃন্দকে, হ্যাঁ অবশেষে বাঘের দেখা, তো আমরা বাঘবাবুকে পেয়ে গেছি। আমি এবার অতিথিবৃন্দকে অনুরোধ করব, আপনারা এক এক করে সারিবদ্ধভাবে আমাদের মঞ্চের সামনে মৌমিতা ঘোষাল, যার কথা আমরা বলেছি, তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দেবেন এবং রবীন্দ্র প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দেবেন। পরপর আপনারা ওপারে চেয়ার আছে, আপনারা সবাই একটু পুষ্পার্ঘ্য দিয়ে তাদেরকে একটু শ্রদ্ধা জানাবেন। মৌমিতা ঘোষাল এবং কবিগুরুর প্রতিকৃতি রয়েছে পরপর
এই ছবিটা শিরাকোল সংস্কৃতি সমিতির
বলা হয়েছে। আমাদের শিল্পী যারা দাঁড়িয়ে আছেন একটু বাঁদিকে চলে আসবেন, এখানে বসার ব্যবস্থা রয়েছে, একটু বাঁদিকে চলে আসুন, ওদিকে চেয়ার দেওয়া আছে।
আচ্ছা, ওরা ছাওয়ায় বসে স্যার।
হ্যাঁ, হ্যাঁ, সেটা করে আগে পুষ্পার্ঘ হয়ে যাক। পরপর জাকিদা ওইটাকে একটুখানি ধরো। পরপর পুষ্পার্ঘ দিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ সচিন রায়চৌধুরী, প্রশান্ত নস্কর, মৃত্যুঞ্জয় পাল, বিধুভূষণ ঘোষ মহাশয় রয়েছে স্যার, ওখানে ফুল রয়েছে স্যার সামনে। সবাই পরপর পুষ্পার্ঘ দিচ্ছেন। আমরা সমিতির সদস্যদের অনুরোধ করব একে একে আপনারাও এসে
টাইটেলটা অন্য হয়ে গেছে কেন?
পরপর পুষ্পার্ঘ দেওয়ার জন্য অনুরোধ করব। পুষ্পার্ঘ দিচ্ছেন মাননীয় আব্দুর রব মহাশয়, নলেজ সিটির কর্ণধার, শিরাকোল সংস্কৃতি সমিতির সম্মানীয় সহসভাপতি প্রসেনজিৎ নস্কর মহাশয়, বিশিষ্ট শিক্ষক, পুষ্পার্ঘ দিলেন। শ্যামল রায় পুষ্পার্ঘ দাও। হরেকৃষ্ণ মণ্ডল, সমিতির সম্পাদক শ্যামাপ্রসাদ হালদার, সকলকে অনুরোধ করব পরপর পুষ্পার্ঘ দেবেন। মৌমিতা ঘোষালের প্রতিকৃতি এবং যাকে আমরা সদ্য হারিয়েছি গত পরশুদিন পথ দুর্ঘটনায়, এই ফুলের মতো সুন্দর একটি অনন্য প্রতিভাময়ী তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তাকে আমরা শ্রদ্ধা জানাই। আমাদের সঙ্গে রয়েছেন শিল্পী তথাগত ঘোষ মহাশয়, যার মাউথ অর্গান ইতিমধ্যেই বহু মানুষকে মুগ্ধ করেছে। সেই তথাগত ঘোষ মহাশয় রয়েছেন, আমরা কৃতজ্ঞ তিনি আমাদের একটি ডাকে চলে এসেছেন, আমরা সত্যিই কৃতজ্ঞ তথাগত ঘোষ মহাশয়। তিনি আমাদের শোনাবেন মাউথ অর্গান, আমরা শুনব। বরেন্দ্রনাথ ভৌমিক, সকলকে অনুরোধ করব পুষ্পার্ঘ দেওয়ার জন্য। সমিতির সম্পাদক শ্যামাপ্রসাদ হালদার।
দেখো 163 তো রবীন্দ্র জয়ন্তী এটা 163।
63 হচ্ছে তম না 63 বছর শেষ হলো?
না, 63।
তম, আচ্ছা ও আচ্ছা, আমাদের একটা ভুল তাহলে হয়েছে, 163তম হবে, 164তম নয়। ঠিক আছে, জন্মদিন তো, হ্যাঁ 163 বছর হয়েছে, 164তম জন্মদিন, হ্যাঁ সেটাই আমাদের হিসাব তো তাই বলছে। জন্মদিন 64তম, কারণ যেদিন জন্মগ্রহণ করে সেটা তার প্রথম জন্মদিন, তো স্বাভাবিকভাবে এক যোগ হয়ে যাবে। 163 বছর হয়েছে রবীন্দ্রনাথের।
এখন সঞ্চালক তথা আমাদের সাংস্কৃতিক সম্পাদক রামপ্রসাদ হালদার পুষ্পার্ঘ্য দিয়ে কবিগুরু এবং আমাদের যাকে সত্যি আমরা মানে এইভাবে হারিয়ে যাবে সে আমাদের থেকে আমরা ভাবিনি কোনোদিন, সেই মৌমিতার প্রতিকৃতিতে পুষ্প দিয়ে এবং কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছে রামপ্রসাদ হালদার।
আমরা অনুরোধ করব আপনাদেরকে সকলকে একটু দাঁড়িয়ে প্রথমেই অনুষ্ঠানের শুরুতে আমরা এই সংস্কৃতির এক উজ্জ্বল তারকার যে পতন হলো তাকে, তার স্মৃতিকে আমরা স্মরণ করব। মৌমিতা ঘোষাল আমাদের অত্যন্ত কাছের মানুষ, সোমনাথদার মেয়ে মৌমিতা ঘোষালকে আমরা স্মরণ করব, তার স্মৃতিকে এক মিনিট নীরবতার মধ্য দিয়ে। যারা আশপাশেও রয়েছেন তাদেরকে অনুরোধ করব প্রত্যেককে একটু উঠে দাঁড়িয়ে এক মিনিটের জন্য আমরা স্মরণ করব মৌমিতাকে। আচ্ছা ভাই, টোটো একটু এগিয়ে দিন, সামনে দাঁড়াবেন না। আমরা শুরু করছি স্মরণ। ধন্যবাদ। আপনারা সবাই আসন গ্রহণ করুন। আমাদের মৌমিতাকে আমরা হয়তো আমাদের মধ্যে পাবো না, কিন্তু তার যে কাজ, সে কাজ আমাদের মধ্যে থেকে যাবে। আমরা তার স্মৃতি নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এই শিরাকোল অঞ্চলের অত্যন্ত গর্বের, যার কবিতার বই ইতিমধ্যে বাংলা সাহিত্যে আলোড়ন সৃষ্টি করেছে, যার লেখা যার গুণমুগ্ধ পাঠক ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং বর্তমান বাংলা সাহিত্যের যে মূল জায়গাগুলি, সেই সমস্ত বিশিষ্ট কবি সাহিত্যিকদের মধ্যে যার অনায়াস যাতায়াত, কবি লোকনাথ ভান্ডারী, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি লোকনাথ ভান্ডারীকে মঞ্চে আসতে অনুরোধ করব, তাকে বরণ করে নেবেন। শান্তনু তো ছবি তুলছি। আমি হরে কৃষ্ণকে অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য আমাদের লোকনাথ ভান্ডারীকে। প্যাচ দিয়ে লোকনাথ ভান্ডারীকে বরণ করে নিচ্ছে হরে কৃষ্ণ মণ্ডল। হারমোনিয়ামটা দিয়ে দাও। আমরা বরণ করে নিচ্ছি লোকনাথ ভান্ডারীকে, একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন কবি লোকনাথ ভান্ডারী। হ্যাঁ, এই শিরাকোল থেকেও এরকম মাপের কবি কিন্তু উঠে আসছে, যারা আগামী দিনে বাংলা সাহিত্যকে শাসন করার ক্ষমতা রাখে, সেই দক্ষতা তাদের আছে। যেমন আমরা আজকে দিনে এক ডাকে যে সমস্ত কবিদের কথা জানি, তাদের সঙ্গে কিন্তু এক নিঃশ্বাসে উচ্চারিত হবে হয়তো আগামী দিনে লোকনাথ ভান্ডারীর নাম। আমরা কৃতজ্ঞ যে সে তার অমূল্য সময় আমাদেরকে দিয়েছে। পার্থ, পার্থ কোথায়? এসো, চলে এসো আমাদের। হ্যাঁ, এই তো এখানেই স্ট্যান্ড দিয়ে দাও, এইটাও পেতে দেওয়া যায় শ্যাম, এইটা পেতে দেওয়া।